আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো সবাই দেখেন, আমি আজকে একটি নতুন ফুলের ডিজাইন করে দেখাবো আপনাদের। এটি গলায় জয়েন্ট দিতে হয়, যে কোনো গলায় জয়েন্ট দেওয়া যাবে ফুলটি। তো আমি এই যে একটি গলা করে রেখেছি, এই গলাটি কেমন হয়েছে আপনারা সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই গলার টিউটোরিয়ালটা আমি আমার চ্যানেলে দিয়ে দেবো। আমার চ্যানেলের নাম শখের কুশিকাটা RAHAT। তো আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার কাজগুলো ভালো লাগলে আপনারা লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনাদেরকে আমি কাজ হাতে ধরে শেখানোর মতো ইনশাল্লাহ শিখিয়ে দেবো। আপনারা বুঝতে না পারলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, আমি ঠিক সেভাবেই আপনাদের কাজ করিয়ে দেখে দেব। তো দেখেন, আমি একটি ফুল করব। এটা বেগুনি কালার, এটা সাদা কালার, সাদা আর বেগুনি দিয়ে একটি ফুল তৈরি করব। তো ফুলটি কেমন হয় দেখে জানাবেন। আর আপনাদের কাজে সমস্যা হলে বুঝতে জানাই দিবেন। আর একটি কাটার আর একটি কাটা লাগবে। তো একটি কাটার আর একটি কাটার, ওই দুইটি সুতা, দুই কালারের সুতা, যার যে কালার পছন্দ সে সে কালারের সুতা দিয়ে কাজ করতে পারেন, কোনো সমস্যা নাই আল্লাহর রহমতে, আপনাদের যার যেটা চয়েস। তো আমি এখন কাজ শুরু করব। তো কাজ শুরু করার আগে আপনারা স্লিপ not করে নেবেন। আগে স্লিপ not করতে হবে, আগে স্লিপ not করে নিতে হবে। তারপরে দেখেন স্লিপ not কিভাবে করি, এটা আমার অন্য টিউটোরিয়ালে দেওয়া আছে স্লিপ not কিভাবে করতে হবে। তো স্লিপ not আমার হয়ে গেছে। স্লিপ not করতে কোনো সমস্যা নাই। আপনারা আবার যদি দেখতে চান তাহলে আমি আরেকটি পর্ব করে দেখিয়ে দেবো, এটা আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তো এখন আমি 7টি চেন করব। 1 2 3 4 5 6 7, 7টি চেন এই কারণেই করব, আমি একটি চেনের মধ্যে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেব। আর 6টি চেন থাকবে, 6টি চেনের একটি রিং তৈরি হবে। দেখেন 6টি চেনের একটি রিং তৈরি হবে। 7 নাম্বার চেনের মধ্যে আমি একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিচ্ছি অলরেডি। এখন আমার একটি রিং তৈরি হয়ে গেছে, অনেক সুন্দর মতো একটি রিং তৈরি হয়ে গেছে। দেখেন আপনারা সবাই রিংটি কিভাবে তৈরি হলো। তো 7টি চেন করে নিতে হবে। 7টি চেনের মধ্যে লাস্টের চেনের ঘরে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে আর 6টি চেন থাকে, এই 6টি চেন দিয়ে একটি স্লিপ স্টিচ হয়ে যাবে। তো এই যে আমার স্লিপ একটি রিং তৈরি হয়ে গেছে। এই রিংটার এখন এই রিংটার মধ্যেই আমি কাজ করব।
তো দেখেন একটি রিং তৈরি হয়ে গেছে। এখন আমি এখানে তিনটি চেন করে নেব, 1 2 3, তিনটি চেন করে আমি তিনটি চেনের সমান একটি ডাবল ক্রোশেট, সবসময় আমি এটা আপনাদেরকে বলে দিচ্ছি, তিনটি চেন একটি ডাবল ক্রোশেটের সমান। তো আমি এখানে তিনটি ডাবল ক্রোশেট করে নেব, আর তিনটি চেনের একটি ডাবল ক্রোশেটের সমান ধরে চারটি ডাবল ক্রোশেট হবে আমার এখানে। এই যে চারটি ডাবল ক্রোশেট হয়ে গেছে, 1 2 3 4। তো আমি এখানে আবার তিনটি চেন করে আরেকটি ডাবল ক্রোশেট বানিয়ে ফেলবো। তো দেখুন আরেকটি ডাবল ক্রোশেট আমি বানিয়ে ফেললাম। এখন একটি পাপড়ি আমার হয়ে গেছে, অলরেডি একটি পাপড়ি হয়ে গেছে। তো আমার এই যে সুতাটা আছে, এই সুতাটা আমি কাজের মধ্যে দিয়ে করে দেব। জয়েন্টের যে সুতার মাথাটা আছে, এই সুতার মাথাটা আপনারা সবাই যে কাজের হাইটের মধ্যে দিয়ে সুতাটা ঢেকে দিবেন, নাহলে সুতাটার মাথা বেরো থাকলে এই কুশি কাটার কাজের কোনো মূল্য থাকে না। কুশি কাটার সুতাই মেন, সুতা যদি বেরোয় থাকে এটা অনেক দেখতে খারাপ লাগে। 3 4 5, আমি আবারও কিন্তু তিনটা চেন করে এই ঘরে আবার তিনটি ডাবল ক্রোশেট করে নিলাম। তো আমার আরেকটি পাপড়ি হয়ে গেছে, আরেকটি পাপড়ি হয়ে গেছে। এখন তিনটি চেন দিয়ে এই একই পাপড়ির সঙ্গে জয়েন্ট দিয়ে দেব। তো আমার দুটি পাপড়ি হয়ে যাবে, অলরেডি দুটি পাপড়ি হয়ে গেছে। এখন আমি আরও দুটি পাপড়ি করে নেব। তো আপনারা সবসময় মাথায় রাখবেন এই যে এই সুতাটি এই কাজের মধ্যে দিয়ে দিয়ে দিবেন, পরবর্তীতে যত কাজ শেষে যতটুকু থাকে কাটার দিয়ে কেটে দিবেন। তো দেখুন আমি একই নিয়মে আরও দুটি পাপড়ি করে নিচ্ছি। এখানে আমার আবার তিনটি চেন করা লাগবে। তিনটি চেন হয়ে গেছে। এখন তিনটি চেন আমি এইখানে ফাঁকা ঘরে এই লাস্টের পাপড়ির সঙ্গে জয়েন্ট দিয়ে দেব। এই যে আমার চারটি পাপড়ি অলরেডি কমপ্লিট। এখন আমি এই সাদা সুতাটা কেটে নেব একটি চেন দিয়ে। একটি চেনের মাধ্যমে সাদা সুতাটি এই সাইডে এনে ব্যাক সাইডে এনে কেটে দেব। তো আমার একটি কাটার লাগবে, আপনারা জানেন যে কাটার লাগে সবসময় এই কাজে। কেটে দিলাম। এখন আমি এই বেগুনি কালারের সুতাটি জয়েন্ট দেব। তো জয়েন্টের কাজ কিভাবে করতে হয় আপনাদের দেখানো। আমি ব্যাক সাইড থেকে সুতাটি জয়েন্ট দিয়ে নিচ্ছি, আপনারা ব্যাক সাইড থেকে জয়েন্ট দিয়ে নেবেন, যেখানে আপনি সুতা কাটছেন ওইখানেই সুতাটি জয়েন্ট দিয়ে নেবেন। এখন আমি তিনটি চেন করব, 1 2 3, তিনটি চেন করে নিচ্ছি। তিনটি চেন করে এখন আমি চারটি ডাবল ক্রোশেটের ঘর স্কেপ করব। 1, এই যে তিনটি চেন দিয়ে একটি ডাবল ক্রোশেট তৈরি করেছি, এটাও আমার ডাবল ক্রোশেট হিসেবে ধরতে হবে। এটা আপনারা কাউন্ট করবেন ডাবল ক্রোশেট হিসেবেই। 1 2 3 4, চারটি ডাবল ক্রোশেট বাদ দিয়ে এই যে চারটি ডাবল ক্রোশেটের আপনার দিক থেকে চারটি ডাবল ক্রোশেট বাদ দিবেন, দিয়ে এই যে তারপরে আমার এই সিঙ্গেল কুশিট দিয়ে জয়েন্ট দিবেন, তিনটি চেন সিঙ্গেল কুশিট দিয়ে জয়েন্ট দিয়ে তো একটি চেনের ঘর রেডি হয়ে গেছে। এবার আমি আরেকটি চেনের ঘর রেডি করব। এটি ফুলের পাপড়ির জন্য ঘর তৈরি হচ্ছে, এটাকে বলে ফুলের পাপড়ির ঘর। 1 2 3 4, এই যে চারটি, আবারও আমি চারটি ডাবল কুশিট স্কেপ করছি, তিনটি চেন নিয়ে চারটি ডাবল কুশিট স্কেপ করে আমি আবার সিঙ্গেল কুশিট দিয়ে জয়েন্ট দিয়ে দিছি। তো আপনারা মনোযোগ দিয়ে দেখবেন আর শুনবেন। এটা ভুল হলে কিন্তু কাজ সবগুলোই ভুল হবে। প্রথমে ভুল হইলে, একটি কাজ ভুল হইলে মূলত এই কুশি কাটার কাজ সবই ভুল হয়, একটি কাজের উপর দিয়ে সবগুলো কাজ হয়। তো 1 2 3 4, এই যে চারটি ঘর আবার আমি স্কেপ করে তিনটি চেন করে নিচ্ছি প্রথমে, তারপর আবার চারটি ঘর স্কেপ করে এই তিনটি চেন জয়েন্ট করে দিচ্ছি। এই যে দেখেন পিছনের সাইডে যে সুতাগুলো আছে এই সুতাগুলো আপনারা কাজের মধ্যে দিয়ে দিবেন, দিয়ে তারপরে যে মাথাটা থাকে এটা কাটার দিয়ে কেটে নেবেন। আমি এটা অন্য টিউটোরিয়ালে দেখিয়ে দিচ্ছি, আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নেবেন। 1 2 3, তিনটি চেনের ঘর রেডি হয়ে গেছে। আমার আরও দুটি চেনের ঘর কমপ্লিট করতে হবে, কারণ এখানে পাপড়ি হবে 5টা, তাহলে আমার 5টা পাপড়ির জন্য 5টা ঘর রেডি করতে হবে। তো দেখেন আমি এই সুতাগুলো কাজের ডিস্টার্ব করতেছে, তাহলে আমার এই সুতাগুলো এখন রাখা যাবে না। এই সুতাগুলো কিভাবে আমি কেটে দেব দেখেন, এই সুতাগুলো ভিতরে এনে, এই যে ভিতরে আমার চলে এসেছে সুতাগুলো, এবার কেটে দেব। এই ছোট ছোট ফুলগুলো বানালে সুন্দর দেখা যায়, যে কোনো জিনিসের উপর জয়েন্ট দিলে, গলার উপরে কিংবা জামার উপরে, কত সময় আপনার জামার উপরে কাজের জন্য আসবে এই ফুলগুলা। তো ফুলগুলা শিখে রাখা ভালো, ফুলগুলা বানাইতে তো খুব একটি কঠিন না, আবার অনেক সময়ও লাগে না, অনেক সহজে এই ফুলটি শিখে যাওয়া যায়। তো কাজটি শেখাই একটু কষ্টকর, এটাই তো, যে কোনো কাজেই কষ্ট আছে, কোনো কাজ কষ্ট ছাড়া নাই। তো এই তিনটি চেন আমি জয়েন্ট দিয়ে দেবো। এই যে আমার লাস্টের যে চেনের ঘর আছে এই ঘরে, এই যে বেগুনি কালারের যে লাস্টের ঘরটি আছে এই ঘরের মধ্যে আমি জয়েন্ট দিয়ে দেবো। এই দেখুন কিভাবে জয়েন্ট করে দিই আমি। এই যে এখন সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন্ট করে দিছি। তো আমার 5টি ঘর অলরেডি কমপ্লিট, আপনাদের দেখিয়ে দিই 5টি ঘর অলরেডি কমপ্লিট। এই যে প্রথমে আমি এই চেনের ঘরটি করে নিচ্ছি, দ্বিতীয়বার এই যে আরেকটি চেনের ঘর, তৃতীয়বার আরেকটি, চতুর্থবার আরেকটি, পঞ্চমবার আরেকটি। তো আমার 5টি ঘর কমপ্লিট। এখন আমি এই 5টি ঘরের উপরে কাজ করতে হলে আমার ত্রিপল কুশিট লাগবে, আর আমি ত্রিপল কুশিটের কাজ আপনাদের অন্য পর্বে দেখিয়ে দিচ্ছি। ত্রিপল কুশিটের কাজ কিভাবে করে এটি আপনারা আমার চ্যানেলে দেখে নেবেন, অন্য টিউটোরিয়ালে আছে, একটি টিউটোরিয়াল আছে, এটা আপনারা দেখে নেবেন কিভাবে করতে হবে। এখানে আমার 3টি চেন করতে হবে। 3টি চেন করে আমি পাশের যে 3টি চেনের ঘর আছে এই 3টি চেনের ঘর এখানে ত্রিপল কুশিট দিয়ে জয়েন্ট করে দেবো। এই যে ত্রিপল কুশিট করতে হলে আমার 3টি প্যাচ নিতে হবে, 3টি লুপ নিতে হবে, অর্থাৎ 3টি লুপ, প্যাচও বলা যায় লুপও বলা যায়, একই কথা। তাহলে আমার এখানে 2টি ডাবল কুশিট হয়ে গেছে। তাহলে আমার এখানে 5টি ডাবল কুশিট করার জন্য আরও এই দুটি ধরেই পাঁচটি করতে হবে। তো দুটি ডাবল কুশিট আর তিনটি চেনের তিনটি ত্রিপল কুশিট দেব। তিনটি, এই যে তিনটি ত্রিপল কুশিট হয়ে গেছে, আর একটি ত্রিপল কুশিট দিয়ে নেব আমি। তো চারটি ত্রিপল কুশিট হয়ে গেছে, আর তিনটি চেনের সমান সমান একটি ডাবল কুশিট। তো আমার এই ত্রিপল কুশিট করতে গেলে এই তিনটি চেন দিয়ে একটি ডাবল কুশিট করে নিতে হবে। এটি দুই পাপড়ির সাইডে থাকবে, আর সাইডে একটু ছোট হলে সুন্দর দেখা যাবে, এই কারণে এখানে আমি চারটি ত্রিপল কুশিট হয়ে গেছে। এখন আমি আবার তিনটি চেন দিয়ে জয়েন্ট করে দেব। এই যে তিনটি চেন দিয়ে জয়েন্ট করে দিলাম। এইভাবেই আমার পাঁচটি পাপড়ি তৈরি হবে এই একই নিয়মে। এখানে আবার আমি তিনটি চেন করব। এই যে তিনটি চেন, তিনটি চেন করে আবার পরবর্তী চেনের ঘরে আমি জয়েন্ট দিয়ে দেব। এই যে দেখেন পরবর্তী চেনের ঘরে আমি জয়েন্ট দিয়ে দিলাম। তো ত্রিপল কুশিট করতে হবে, সরি এখানে আমার ডাবল কুশিট হয়ে গেছে। তো এখানে ত্রিপল কুশিট করতে হবে। এই যে 1 2 3 ত্রিপল কুশিট হয়ে গেছে। একটি চেন দিয়ে ডাবল কুশিট আর একটি ত্রিপল কুশিট করে নিছি। তো দেখেন আবার একটি ত্রিপল কুশিট করতে হবে। ত্রিপল কুশিট করতে হলে আমার তিনটি লুপ নিতে হবে। তিনটি লুপ নিতে ভুলবেন না, তিনটি লুপ নিতে ভুললেই ডাবল কুশিট হয়ে যাবে। তো আমি আপনাদের সব কিছু বলে দিচ্ছি, এমন সুন্দর করে বলে দিচ্ছি, কেউ এভাবে আপনাদেরকে বলে দেবে না। আর হাতে ধরে শেখানো গেলে আমি আপনাদেরকে হাতে ধরেই শিখিয়ে দিতাম। এই যে দেখেন চারটি ডাবল কুশিট, চারটি ত্রিপল কুশিট হয়ে গেছে। এখন আমি আবার তিনটি চেন করব, 1 2 3, তিনটি চেন করে এই যে একই পাপড়ির ঘরে আমি জয়েন্ট দিয়ে দিছি। তো আমার দুটি পাপড়ি হয়ে গেছে, দেখেন অলরেডি দুটি পাপড়ি হয়ে গেছে। এখন আমি আরও তিনটি পাপড়ি করব। তো তিনটি পাপড়ি এই একই নিয়মে করে আসবেন পুরোটাই। একটি ফুল দুই কালারের কিভাবে করতে হবে তাহলে আপনারা দেখে নিচ্ছেন, অলরেডি বুঝে গেছেন দুই কালারের কিভাবে করতে হবে। তো আমি তিনটি চেন করে নিছি। এখন পাপড়ি আমার পাঁচটি শেষের দিকে, তো এই চেনটি আমি এই শেষের পাপড়ির ঘরে জয়েন্ট করে দেব। এই যে দেখেন শেষের পাপড়ির ঘরে জয়েন্ট করে দিলাম এই তিনটি চেন। এই তিনটি চেন আমি লাস্টের পাপড়ির ঘরে জয়েন্ট করে দেবো। এই যে জয়েন্ট হয়ে গেছে আমার অলরেডি পাঁচটি পাপড়িও কমপ্লিট। ইনশাল্লাহ আশা করি পারবেন। এই যে দুই কালারের ফুল, তো এই ফুলটি আমি গলার উপরে বসাবো। গলার ডিজাইনটা কেমন হয়েছে আপনারা জানাবেন। গলার টিউটোরিয়ালটা আমি অন্য পর্বে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। এই যে ফুল, এটাই সহজ পদ্ধতিতে পাঁচ পাপড়ির ফুল, দুই কালারের ফুল। এর উপরে একটি পুঁতি দিয়ে আমি এই গলায় জয়েন্ট দিয়ে দেবো। জয়েন্ট কীভাবে দিতে হয় এটা আপনাদের দেখিয়ে দিচ্ছি অন্য পর্বে। তো আপনারা সবাই ভালো থাকবেন, আশা করি ভালো থাকবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমার কাজগুলো ভালো লাগলে আমাকে লাইক কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তো দেখেন ফুলগুলা কত সুন্দর হয়েছে।